আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই রাজনৈতিক সংবাদ নিয়ে। এক টেবিলে বিএনপি জামাত, Azhari বললেন নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বৃহস্পতিবার ১ জানুয়ারি সন্ধ্যা ৭টার দিকে গুলশানে BNP র চেয়ারপারসনের কার্যালয়ে যান জামায়াতের আমির। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতের ইসলামীর আমির DrShafiqurRahman. সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সহমর্মিতা জানাতে এ সাক্ষাৎ করেন তিনি। সেখানে তারেক রহমানের সঙ্গে শফিকুর রহমানের বৈঠক হয়। পরে তিনি বেগম খালেদা জিয়ার জন্য খোলা শোক বইয়ে স্বাক্ষর করেন। এদিকে তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেছেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ মিজানুর রহমান Azhari. এই দৃশ্যকে তিনি নতুন বাংলাদেশ প্রতিচ্ছবি হিসেবে মন্তব্য করেছেন। পোস্টে তিনি লেখেন, আগামী বাংলাদেশ নতুনভাবে গড়তে প্রয়োজন পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ বোঝাপড়া। চিন্তার ভিন্নতা থাকা সত্ত্বেও দেশের স্বার্থে সবাইকে বারবার এক টেবিলে বসতে হবে। আমরা প্রতিহিংসাপরায়ণ রাজনীতির চির অবসান চাই। এদিকে তারেক রহমানের সঙ্গে ডক্টর শফিকুর রহমানের সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ। এ বিষয়ে BNP র ফেসবুক পেজে একটি পোস্টে বলা হয়, গণতন্ত্রের মা, সাহস ও সংগ্রামের প্রতীক, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সহমর্মিতা জানাতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির DrShafiqurRahman. আপনারা জানেন যে এই যে বৈঠকটি হয়েছিল আপনার তারেক রহমান ও শফিকুর রহমানের সাথে, তবে এই বৈঠকটি আসলে অনেক গুরুত্বপূর্ণ ছিল বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। কারণ এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্তমান সময়ে সবাই আলোচনা এবং সমালোচনাও করেছেন। আসলে সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের যে অর্থনীতি, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখছেন, অন্য একটা দেশ এই বাংলাদেশের উপরে কিন্তু বারবার কিন্তু তারা হস্তক্ষেপ করতে চাচ্ছে তাতে কিছু স্বার্থ হাসিল করার জন্য। এবং DrShafiqurRahman তিনি বলেছেন, তিনি অতীতে একসঙ্গে কাজ করেছি, ভবিষ্যতেও করব। তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের পরবর্তী রাষ্ট্র গঠন ও জাতীয় ঐক্যের লক্ষ্যে নতুন রাজনৈতিক সমীকরণে ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির DrShafiqurRahman. BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে তিনি আগামী ৫ বছরের জন্য দেশ গঠনে বৃহত্তর ঐক্যের বার্তা দেন। বৃহস্পতিবার ১ জানুয়ারি বিকেলে রাজধানীর গুলশানে BNP র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে এক বিশেষ বৈঠকে মিলিত হন জামায়াতের আমির DrShafiqurRahman. বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ বিষয়ে কথা বলেন। এর আগে DrShafiqur রহমানের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দল সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার শোক বইয়ে স্বাক্ষর করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে জামায়াতের আমির বলেন, বেগম জিয়া গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নাগরিক অধিকার আদায়ের সংগ্রামে আজীবন ভূমিকা রেখেছেন। ইতিহাসে তিনি বিরল সম্মান নিয়ে বিদায় নিয়েছেন, যা তার প্রাপ্য ছিল। জাতির জন্য অবদান রাখলে সবাই তার এমন সম্মান অর্জনের সুযোগ রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন DrShafiqurRahman বলেন, তার বিদেশে চিকিৎসার জন্য একাধিকবার আবেদন করা হলেও সময় মতো অনুমতি দেওয়া হয়নি। অনুমতি মিলতে মিলতে তার অপূরণীয় ক্ষতি হয়ে যায় বলে অভিযোগ করেন তিনি। আগামী রাজনীতি ও সরকার গঠন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, দেশ একটি সুন্দর ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে জাতীয় নির্বাচনের পর এবং সরকার গঠনের আগে সবাই একসঙ্গে কাজ করতে পারি কিনা সে বিষয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনা হয়েছে। তিনি জানান, নির্বাচনের পর শপথ গ্রহণের আগেই আবারও বৈঠক বসার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। DrShafiqurRahman আরও বলেন, অতীতে যেমন রাজপথে একসঙ্গে আন্দোলন হয়েছে, ভবিষ্যতেও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করা সম্ভব। আগামী ৫ বছর দেশ ও জনগণের জন্য ভালো কিছু করতে কতটা ঐক্য গড়ে তোলা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন নিয়ে জামাতের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচন যেন নির্বিঘ্ন, সুষ্ঠু ও স্বচ্ছ হয়, এটাই তাদের প্রত্যাশা। একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা তারা দৃঢ় প্রতিজ্ঞ। দেখেন, বর্তমানে এই নির্বাচনের জন্য কিন্তু প্রত্যেকটা দলই, জামাত, BNP সহ সকল দলের কিন্তু তাদের যে পদক্ষেপ সবাই যার যার মতো তারা কিন্তু প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman ও তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে তিনি BNP র চেয়ারপারসন গুলশান কার্যালয়ে যান। সেখানে তিনি শোক জানান এবং শোক বইয়ে স্বাক্ষরও করেন। এ সময় শফিকুর রহমান সেখানে থাকা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খোঁজ খবর নেন এবং শোকাহত পরিবারের সান্ত্বনা দেন। পাশাপাশি BNP র নেতাদের ও সহকর্মীদের প্রতি সমবেদনা জানান জামাতের আমির। এ সময় গুলশান কার্যালয়ে উপস্থিত ছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও ডক্টর জাহিদ হোসেন। জামাত ইসলামের আমিরের সঙ্গে তিনি দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান ইহসানুল হক মাহবুব জুবায়ের, এছাড়া কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলন ও মোবারক হোসাইন উপস্থিত ছিলেন। এবং সেখানে বর্তমানে যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যেমন রাজনীতি, অর্থনীতি, তারপর এই যে বিশৃঙ্খলা পরিস্থিতি, আপনারা দেখতেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু বর্তমানে যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কথা বলতে গেলে এক প্রকার না শোনার মতোই। এমন পরিস্থিতিতে যদি মনে করেন হাদির মতো আবার কোনো অঘটন যদি ঘটে যায় বাংলাদেশে, তাহলে কিন্তু সে ক্ষতিটা কিন্তু পূরণ করা সম্ভব হবে না। তবে আমরা দোয়া করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন জামাতের আমির এবং BNP র যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দুজনকেই যেন সুস্থ রাখে, সবল রাখে। এই দুজনকে নিয়ে কিন্তু বাংলাদেশে একটা ভয় আছে, আপনারা জানেন যে ভয়টা হলো যদি এই দুজন যদি বাজাবাজি থাকে তাহলে কিন্তু কি হতে পারে জানেন? যেমন যদি জামাতের আমিরকে মেরে ফেলা হয় তাহলে বলবে যে তারেক জিয়া বাংলাদেশে আসার পরেই তাকে মেরে ফেলা হয়েছে, এবং যদি তারেক জিয়াকেও যদি কেউ অ্যাটাক করে তাহলে এটাই বলবে যে জামাতের আমির এই কাজটা করেছে। আসলে জামাতের বিপক্ষে দোষ আসবে এবং BNP র ঘাড়ে, এই দুইজনের ঘাড়েই কিন্তু দোষটা আসবে, কিন্তু কাজটা কিন্তু করে যাবে হয়তোবা অন্য পার্টি।
এইবার স্ক্রিন খাও না, কয়টা স্ক্রিন ছিল?
এখন এটা আমি বলি না যে ঘটনা ঘটবে, যেমন হাদির মতো একজন লোককে যেহেতু নির্বিচারে গুলি করে একদম প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে গুলি করে হত্যা করা হয়েছে, তাহলে এরকম ঘটনা যে দুর্ঘটনা ঘটতে পারে না এমন কোনো সিকিউরিটি নেই।
এইবার স্ক্রিন খাও না, এইবার কটা
আমরা মনে করি জামাত এবং BNP, শুধু জামাত এবং BNP না, বাংলাদেশে এখন যে কটা দল আছে সবাই যদি একত্রিতভাবে যদি 5 বছর অন্তত মিনিমাম 5 বছর যদি একটা জাতীয় সরকার গঠন করে, সবাই রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সেটা কিন্তু সুষ্ঠু ধারার একটা নির্বাচন, মানে সুষ্ঠু ধারার একটা
এই কান্নান টিভি আগে ডাউনলোড দাও, এই বর্তমানে ডাউনলোড।
রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ সম্ভব।
আমার
এবং বাংলাদেশের যে অর্থনৈতিক দুরবস্থা যা চলতেছে, আপনারা জানেন যে বড় বড় ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে এবং বিনিয়োগকারীরা কিন্তু এখন আসছে না, কারণ নির্বাচিত সরকার নেই।
আগের মতো কিছু পাইনি, আগের 20টা
অতএব যদি বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয় নির্বাচনের পর, যেমন অন্য কোনো বিরোধী দল থাকলে, তাহলে কিন্তু হয়তোবা তারা কিন্তু বিনিয়োগকারীরা আসবে না। আর যদি স্মিত থাকে, 5 বছরে অনেক বিনিয়োগকারী কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করতে আসবে।
কালকে
অতএব আমাদের আশা বাংলাদেশটা যেন একটা ভালো একটা পর্যায়ে পৌঁছে যায়, অর্থাৎ সকল রাজনৈতিক দলের মিলে যদি এই কাজটা করতে পারে, আমরা কিন্তু এতেই খুশি। আমরা সাধারণ মানুষ, আমরা তাদের কাছে হয়তো বা টাকা পয়সা বা ভাত চাই না, আমরা চাই যে একটা ভালোভাবে কর্মসংস্থান এবং যে আমরা জীবনযাপন সুন্দরভাবে একটা জীবনযাপন করতে পারি, শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
কেমন আছো তুমি?
সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।